আমি এখন সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের প্রিস্ট হিমাদ্রি গোস্বামীকে। কেমন লাগলো আমাদের এই পুজো? আপনি তো প্রতি বছরই আসেন, এবার কীরকম লাগলো একটু অনুভূতি আপনার?
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় ভগবান তনুহরি। সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আশীর্বাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই মুহূর্ত সবার জন্যই একটি বিশেষ মুহূর্ত। সারাটি জীবনের অপেক্ষা, সারাটি বছরের অপেক্ষা আজকের এই সমাপনী দিবসে, শুভ বিজয়ার দিনে আমরা সবাই একত্রিত হয়েছি। এই সবার উপস্থিতি আমাকে খুবই আনন্দিত করেছে। আমি গত বছর আসি নাই, তার পূর্বে দু বছর এখানে এসেছিলাম, কিন্তু এবার আমার কাছে মনে হয়েছে সনাতন অ্যাসোসিয়েশনের এই দুর্গাপুজো এমনি বিলেতে অনেক সুনাম, তথাপি এবছর আমার কাছে আরও বেশি সুন্দর এবং প্রাণবন্ত মনে হয়েছে। আমি খুবই আনন্দিত এখানে এসে আপনাদের এই পুজোয় অংশগ্রহণ করতে পেরে আমি সত্যিই আনন্দিত। প্রাণ ভরে আশীর্বাদ করি আপনারা সবাই ভালো থাকুন, আর আমার জন্য মায়ের কাছে প্রার্থনা করবেন যেন এইভাবে আপনাদের প্রতি বছর আপনাদের সঙ্গ সঙ্গে থেকে এই উৎসব উদযাপন করতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, জয় মা।